নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তার মধ্যে একটা ফুল হচ্ছে নয়নতারা। নয়নতারার অনেক ধরনের ভ্যারাইটি আমার বাড়িতে আছে। তো কোনটা দেশি কোনটা বিদেশি, এদের কী উপকার, এদের এদের কী পরিচর্যা, সব কিছু জানতে আজকের ভিডিও পরপর দেখতে থাকো, সাথে থাকো।
নয়নতারা খুব সুখী গাছ। অ্যাকচুয়ালি এটা গ্রীষ্মের ফুল, কিন্তু শীতেও ফোটে। শীতেও আমি নিয়ে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেশি নয়নতারা। নয়নতারা দুই রকমের হয়, একটা দেশি আর একটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড খুব সুখী গাছ, একটু এদিক থেকে ওদিক হলেই দেহ রাখবে, তার জন্য এদেরকে আমাদের খুব সূক্ষ্মভাবে পরিচর্যা করতে হবে। আর এই যে দেখছো দেশি, এদের কোনো পরিচর্যা নেই, এদের যেমন তেমনভাবে যেখানে সেখানে ফেলে রাখো হয়ে যাবে। এ মাটি পায়নি, দেওয়ালের মধ্যে থেকে সিমেন্টে বেরিয়ে এসেছে। তাহলে এটা আমি বলতে চাইছি যে দেশি নয়নতারা খুব হার্ডি, এদেরকে আমরা কোনো রকমে যেখানে খুশি রোপণ করে আমরা ফুল আনতে পারি। আর ফল দিলেই হবে, আর কিছু চাই না। দেশি আর হাইব্রিড অনেক পার্থক্য। দেশি এটাকেও আমরা খুব সাধারণভাবে মানুষ করতে পারি। এর অগ্রভাগগুলো কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে এটাকে দেখো আবারও ফুল এসেছে। এগুলো কেটে দিয়ে আমি এই কালকে আমি ছিলাম না, তাই আমার গাছগুলো জল পায়নি বলে একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক, এদেরকে দেখো আমি রোপণ করে দিয়েছি, একটা তুলছি, রোপণ করে দেওয়ার পর এখনো শিকড় হয়নি, গাছ হচ্ছে, তার মানে এগুলো কিন্তু ফুল ফুটছিল না, এখনো শিকড় হয়নি, এখনো শিকড় হয়নি। তো আমি জাস্ট চেষ্টা করছি দেখি যে এগুলো কাণ্ড রোপণ করে দিয়ে হয় কি না। শুনেছি হয়, তাই আমি এবার প্রথম চেষ্টা করছি দর্শক বন্ধু।
এই গাছ তাহলে দুই রকমের হয়। এই যে দেখছো হাইব্রিড, এই গাছগুলোকে
তোমরা কি মিডিয়া দেবে, তাই তো? মিডিয়াটা অবশ্যই একটু এঁটেল মাটি দিতে হবে, কারণ এদের জলটা দেওয়ার পর যদি সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় তাহলে হবে না। জলটা ধরে রাখতে পারে এরকম একটা এঁটেল, এমন মাটি হচ্ছে দেখো এঁটেল মাটি। এর সঙ্গে আমার পাতা পচা সার দিয়ে মিশিয়ে আমি এটাকে রোপণ করেছিলাম, বেশ সুন্দর হয়েছে দেখতে। তাহলে এ যখন তোমরা রোপণ করবে প্রথমে টবের নিচে একটা টব ভাঙা দেবে, তারপর একটু খানিকটা বালি দেবে, তারপরে এই এঁটেল মাটির সঙ্গে পাতা পচা সার মিশিয়ে দিয়ে দেবে, তার সঙ্গে খানিকটা নিম পাতা দিয়ে রোপণ করে দেবে। রোপণ করে দেওয়ার পর জল কিন্তু সবসময় ভেজা ভেজা রাখতে হবে, একটু শুকিয়ে গেলে কিন্তু ওরা কি হবে, মাথা নুয়ে পড়বে, মারা যাবে এক সময়। আমি কালকে ছিলাম না, আমি একটা প্রোগ্রামে গেছিলাম, জল দিতে পারিনি, তাই দেখো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। হ্যাঁ, তাহলে তোমাদের বলে দিলাম মিডিয়াটা কি দেবে, কিভাবে রোপণ করবে। আর জল গ্রীষ্মের সময় দুবার দেবে, আর শীতের সময় একবার দিলেই যথেষ্ট। এই এদের পরিচর্যা। আর মাঝে মাঝে খোল ভেজানো জল দশ দিন অন্তর, মাসে তিনবার পাতলা করে দিয়ে দেবে, ব্যাস, এই আর কিছু না। আর নিম পাতা বয়েল করে ঠান্ডা করে ছিটিয়ে দেবে। কেউ যদি মনে করো নিম তেল দেবে তাও দিতে পারো। এই এই এদের পরিচর্যা, আর কিছু না। দর্শক বন্ধু, এদের একটু এদিক থেকে ওদিক হলে এটা দেখো, এই গাছটা যেমন মারা যাচ্ছে, এদেরকে কি করতে হবে এবার? যেহেতু মারা যাচ্ছে তার মানে এর শিকড়ে কোনো প্রবলেম। সব থেকে বড় কথা হচ্ছে গাছেদের শিকড়ের প্রবলেম। শিকড়ের প্রবলেম হলে কি হয়, গাছ মারা যায়। তার জন্য আমাদেরকে কি করতে হবে, হাইড্রোজেন পারক্সাইড একটু জলে গুলে দিতে পারো, অথবা একটু রুট হরমোনের সঙ্গে হিউমিক অ্যাসিড গুলেও দিয়ে দিতে পারো। এই গাছটাকে বাঁচাতে হবে তো আমাকে, আমি চেষ্টা করছি, দেখা যাক এরপরে আমার চেষ্টা আমি করব, তারপরে আমার ভাগ্যে যদি গাছটা থাকে তো থাকবে। এটাও একটা হাইব্রিড গাছ। আর একটু বাতাস চলাচল করার জন্য একটু মাটিটাকে আলগা করে দিতে হবে, দেখা যাক বাঁচে কিনা। এই হয়ে গেল ওদের পরিচর্যা।
এদের উপকারিতা, নয়নতারা খুবই উপকারী উদ্ভিদ, যেমন ফুল দেয় তেমন এদের পাতা, দুটো মাত্র পাতা ভিজিয়ে যদি রাত্রিবেলায় ভিজিয়ে সকালে খাওয়া যায় তাহলে সুগার লেভেল একদম কমে যাবে। কারণ আমার দিদি ক্যান্সার আক্রান্ত একজন রুগী ছিলেন এক সময়, ভালো হয়ে গেছেন দিদি। তো ওই দিদির মুখে শুনেছি নয়নতারার দুটি করে পাতা ভিজিয়ে ও খেয়েছিল, ওর সুগার লেভেল কমে গেছিলো। আর এছাড়া
আমরা যদি ফুল আর পাতা বেটে মুখে দিই, মুখে মেছের তার দাগ, ব্রণও ভালো হয়ে যায়। এছাড়া মেয়েদের গুপ্ত রোগ, উচ্চ রক্তচাপ, মাথার যন্ত্রণা খুব ভালো কাজ করে। তো এই ফুলটা আমরা পুজোর জন্যও ব্যবহার করতে পারি, আবার এদের ভেষজ গুণ আছে, তাহলে কেন রাখবো না? অবশ্যই আমরা এই ফুলটা আমাদের বাগানে রাখবো। দর্শক বন্ধু, যারা নতুন বাগান করছো অবশ্যই রেখো, আর পুরনোদের তো কিছু বলার নেই, তারা তো রাখবেই। খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, খুব সহজ পরিচর্যা, শুনলে তো সব কিছু।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে নতুন রূপে। Hobby of Sulekha vlog যে চ্যানেলটা শুরু হয়েছে তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। খুব মজার মজার ঘটনা ওখানে দেখাচ্ছি, দেখো। আজ আসি, টাটা, সকলে আনন্দে থেকো, সবুজ।